বন্ধুরা, তোমরা তো দেখেইছো আমাদের ক্ষেতে কত রকম আমরা সবজি চাষ করেছি, অনেক রকমের সবজি, যখন যে সিজনে সবজি হয় সেই সিজন। তার মধ্যে হলো পালং শাক। তো পালং শাক এবার আমাদের খুব একটা বাগানের ক্ষেতের খাওয়া হয়নি, তো ভাবলাম চল আজকে পালং শাক দিয়ে আজকে একটা রেসিপি বানাই। পালং শাকের তো অনেক রকম রেসিপি খেয়েছি, আজকে একটু নতুন ইউনিক টাইপের একটু রেসিপি বানাই। তো দেখো একদম টাটকা ক্ষেতের পালং শাক, আর নিজেদের টাটকা ক্ষেতের পালং শাক খেতে কার না ভালো লাগে। তারপরে দেখো সেই পালং শাকগুলো ধুয়েও নিয়েছিলাম, আর ওখানটা আমি সাতটা মুরগির ডিম নিয়েছি। এই ডিমটা কিন্তু আমার ননদ দিয়ে গেছিলো, তো ভাবলাম এই ডিমটা দিয়ে একটা রেসিপি বানিয়ে নিই পালং শাক দিয়ে। তো ওইদিকে সাতটা ডিম বয়েল করতে বসিয়ে দিয়েছি, আর একটা কড়াই আরেক দিকে গ্যাসের ওপরে এই পালং শাকটাকে সিদ্ধ করে নিলাম, হালকা করে বয়েল করে নিলাম। এদিকে দেখো পালং শাকও সিদ্ধ হয়ে গেছে, এদিকে ডিম কটাও সিদ্ধ হয়ে গেছে। পালং শাকটা সিদ্ধ করে নিয়ে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এদিকে ডিমগুলো ছাড়িয়ে নিয়ে একটু কাট করে দিলাম চারিদিকে, যাতে মশলা ঢোকে। আর এখানটা এই রেসিপিটার জন্য একটা মশলা বানিয়ে নেবো।
এখানটা মশলাটা বানানোর জন্য নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো।
এবার একটু সামান্য একটু আর একটা কড়াই তেল দিয়ে একটু হালকা করে এটাকে একটু নেড়ে চেড়ে নেবো। তো নেড়ে চেড়ে নিচে দেখো হালকা কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে এটাকে একটা পেস্ট বানিয়ে নেবো মিক্সিতে। তো দেখো এখানটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি, নিয়ে এবারে একটা পাত্রয় খালি করে নিচ্ছি। নিয়ে দেখো এবার যে পালং শাকটাকে বয়েল করে রেখে দিয়েছিলাম, জল নিখড়ে নিয়েছি। নেওয়ার পর এখানটা চার পাঁচটা কাঁচা লঙ্কা আর এই ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেবো। আর এই ধনে পাতাও কিন্তু আমাদের খেতে, তো দেখো এরম একটা মিহিন পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে দেখো কড়াতে সাদা তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানটা সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে সিদ্ধ করা ডিমগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তো এরমভাবে ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। এবার ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো তুলে নিলাম। নেওয়ার পরে এই তেলের মধ্যে আরেকটু তেল দেবো, আর এই রান্নাটা কিন্তু তেল লাগে, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো, আমি কিন্তু সাদা তেলে করেছি। তারপরে একটা তেজপাতা দিয়ে দিলাম, আর গোটা গরম মশলা আর একটু জিরে দিয়ে ফোড়নে দিয়ে দেখো একটা গোটা পেঁয়াজ এরম ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, এটাকে একটু লাল করে বেরেস্তার মতন ভালো করে ভেজে নেবো এই তেলের মধ্যে। তারপরে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা রসুন টমেটো পেঁয়াজ দিয়ে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই তেলের মধ্যে একটু ভেজে নেবো। আর কিছু মশলা দিয়ে দিচ্ছি, এখানটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গুঁড়ো লঙ্কা, রেড চিলি পাউডার আর সামান্য একটু হলুদ আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে এই মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নেবো, যাতে মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে আর কাঁচা গন্ধটা চলে যায়। এখানটা দু চামচের মতন টক দই আগে থাকতে ফাটিয়ে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে একবারে দই দিয়ে ভালো করে কষাবো। তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে আর মশলা দিয়ে তেল ছেড়েছে। তারপরে যে আমি পালং শাকের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে এটাকেও ভালো করে ওর সঙ্গে মিশিয়ে নেবো।
এদিক ওদিক করে। তো এখানটা মেশানো হয়ে গেছে। সামান্য একটু মিক্সিতে লেগেছিলো সেই জলটাও ধুয়ে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর যেহেতু এখানটা টক দই দেওয়া আছে সেই জন্য টেস্টটা ব্যালেন্স করার জন্য এখানটা সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে সমস্ত কিছু মেশানোর পরে এবারে দিয়ে দিচ্ছি ডিমগুলো যে ভেজে রেখে দিয়েছিলাম সেইগুলো দিয়ে দেখো এখানটা একটু নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পরে সামান্য একটু জল, এখানটা কিন্তু বেশি জল ব্যবহার করিনি, একটু মিক্সি ধুয়ে জল দিয়েছি আর এখন এক দু থেকে দু চামচ জল দিয়েছি। দেওয়ার পরে কিন্তু আমার রেসিপিটা হয়ে গেছে। নামানোর আগে এখানটা দিয়ে দিলাম কাসুরি মেথি, হাতে ঘষে একটু দিয়ে দিলাম। দেখো একদম কিন্তু আমার পালং শাক দিয়ে ডিমের রেসিপিটা রেডি। এখানটা একটা পাত্র নিয়েছি পরিবেশন করার জন্য, নামিয়ে নিচ্ছি। দেখতেই পেলে কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তা এই রেসিপিটা কিন্তু শুধু গরম গরম ভাতের সঙ্গে না, এটা কিন্তু পরোটা, রুটি, নান সমস্ত কিছু। আমরা কিন্তু রুটি দিয়ে খেয়েছিলাম, দুর্দান্ত লেগেছিলো, ভাত দিয়েও কিন্তু খুব সুন্দর লাগবে। তো দেখতেই পেলে কত সহজভাবে কত সিম্পলভাবে এই রান্নাটা হয়ে গেল। আমরা তো পালং শাক দিয়ে অনেক রকম রেসিপি খাই, পানির টানির সমস্ত কিছু। তো একবার যদি এই ডিম দিয়ে যদি পালং শাকটা বানিয়ে খাও, অবশ্যই কিন্তু খুবই সুন্দর লাগবে। সেই স্বাদ, সেই স্বাদ, এই স্বাদের মানে কি বলবো, ভাবছো তোমরা আমি করেছি বলে? না বন্ধুরা, এত সুন্দর খেতে হয়েছিল, মানে কি বলবো, খাওয়ার সময় যেন মনে হচ্ছিলো আচারের মতন লাগছে। বন্ধুরা, তোমাদের দাদা ভাই আর সৌমিলি খেয়ে বলছে এ কি আচার দেওয়া নাকি, এত সুন্দর আচার দিয়ে ডিম বানাচ্ছে। আমি না, একটা পালং শাক বুঝতেই পারিনি যেটা পালং শাক। ওরা তো খেয়ে মানে কি কি বলবো এত ভালো লেগেছে, বলছে আবার একদিন বানাবে। তো বন্ধুরা অবশ্যই তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু। আর এই রেসিপিটা সবার সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো, আর রেসিপিটা একবার হলেও খেয়ে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা কে কোথা দিয়ে দেখছো অবশ্যই কমেন্টে জানিও, তবে তোমাদের ধন্যবাদ দিতে পারবো। ফেসবুক পেজটাকে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।